বন্ধুরা, আজকে বলবো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ও নাস্তিকের সাথে ঘটে যাওয়া অলৌকিক ঘটনা। একবার কিছু নাস্তিক লোক হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহ আছেন এই বিষয়ে বাহাসের জন্য আহ্বান জানালেন। বাহাসের সময় নির্ধারিত করা হলো। যে সময় আসার কথা ছিল, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সেই সময় থেকে অনেক দেরি করে আসলেন। নাস্তিকরা খুশি হয়ে ভাবল, ইমাম সাহেব মনে হয় পরাজিত হওয়ার ভয়ে দেরিতে এসেছে। তিনি অনেক পরে হাজির হলেন। নাস্তিকরা দেরিতে আসার কারণ জিজ্ঞেস করলেন। তারা বলল, আপনার ওয়াদাটাই ঠিক নেই, আপনার সাথে আমরা কোনো বহসই করব না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, আমার দেরি হওয়ার ঘটনাটি শুনুন। আমার আসার পথে একটি নদী ছিল, নদীতে নৌকা ও মাঝি ছিল না। চিন্তা করছিলাম কিভাবে পার হব। ইতিমধ্যে একটা কাণ্ড ঘটে গেল। নদীর পাশে একটা গাছ ছিল, গাছটা হঠাৎ করে নিজে নিজে কেটে পড়ে গেল। তারপর গাছটা এমনি এমনি নিজে চিড়ে তক্তা হয়ে গেল। তক্তাগুলো নিজে নিজে জুড়ে একটা নৌকা হয়ে গেল। আমি নৌকাতে আরোহণ করে বসলাম। নৌকাটা আপনা আপনি নদী পাড়ি দিয়ে এপারে চলে আসলো। এই ঘটনার কারণে আমার একটু আসতে দেরি হয়ে গেছে। এই ঘটনা শুনে ওই নাস্তিকরা বলল, আরে আমরা তো শুনেছিলাম আপনি একজন মহাজ্ঞানী ব্যক্তি, তাই আপনার সাথে আলোচনা করতে এসেছিলাম। এখন তো দেখছি আপনি একজন চরম বোকা মূর্খ ব্যক্তি, আপনার সাথে কি বাহাস করব? এমন গাঁজাখুরি কথা কেউ কি বিশ্বাস করতে পারে? কোনো লোক ছাড়া গাছ কেটে পড়ে কিভাবে? কোনো লোক ছাড়া নৌকা তৈরি হয় কিভাবে? আর মাঝি ছাড়া নৌকাই বা চলে কিভাবে? তখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, আরে আমি বোকা না, তোমরা হচ্ছ বোকা। তোমাদের সাথে আমার বাহাস ইতিমধ্যে শেষ হয়ে গেছে। সামান্য একটা গাছ যদি কোনো লোক ছাড়া কেটে পড়তে না পারে, একটা নৌকা যদি মিস্ত্রি ছাড়া তৈরি হতে না পারে, একজন মাঝি ছাড়া যদি নৌকা চলতে না পারে, তাহলে এই বিশাল আসমান জমিন, এই বিশাল পৃথিবী কোনো সৃষ্টিকর্তা ছাড়া এমনি এমনি সৃষ্টি হয় কিভাবে? কোনো পরিচালক ছাড়া এগুলো চলে কিভাবে? হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বুদ্ধিমত্তা ও তার এই যুক্তি দেখে সকল নাস্তিকরা সাথে সাথে পরাজয় বরণ করে নিল। সুবহানাল্লাহ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।